আজকে ফিফটি এইট টোটাল নাম্বার নিউ এনকাম নিউ কামার যারা এসছে তাদেরকে আমরা আজকে এনরোলমেন্ট দেবো এবং দিয়েছি এখানে আমরা এই লাস্ট টু মান্থসে আমরা মোর দেন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এনরোলমেন্ট দিয়েছি তারা ম্যাক্সিমাম ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজ দেব ল কলেজ আর এই এনরোলমেন্টটা যারা নিউ কামার তাদের জন্য খুব ইম্পর্টেন্ট কারণ তারা আজকে থেকে যে লাইসেন্স আমরা দিয়েছি লাইসেন্স বলে তারা প্র্যাকটিস শুরু করবে এবং আজকে থেকে তারা অ্যাডভোকেট হিসেবে রিকগনাইজ হলো আমরা তাদেরকে বলেছি এবং যে আমাদের যারা লাইসেন্স পাওয়া শুধু অ্যাডভোকেট হওয়া বড় কথা না এখানে যারা লাইসেন্স পেয়েছে তাদেরকে আমরা বলেছি যে আমাদের কতগুলি ডেকুরাম আছে কতগুলি সিস্টেম আছে কতগুলি ডিসিপ্লিন আছে সেগুলি প্রত্যেককে মানতে হবে সেগুলি ফলো করে তারা চলতে হবে এবং প্রত্যেক জুনিয়রকে আমি রিকোয়েস্ট করেছি তারা যাতে সিনিয়র ফলো করে এবং সিনিয়রের সঙ্গে কাজ করে প্রথম কাজের কিভাবে কাজ করতে হবে সেটা শিখে সুতরাং যারা নিউ কামার তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো টু মেনটেন দি অনেস্টি ইন্টিগ্রিটি অ্যান্ড ডিভিশন টু দি প্রফেশন অ্যান্ড টু মেনটেন এ গুড সিনিয়র থ্যাংক ইউ